বেকিং এর ঝামেলা ছাড়া যারা কেক তৈরি করতে চান তাদের জন্য আমার আজকের ভিডিওটা। অনেকেই কিন্তু কেক খেতে চান, কিন্তু বেকিং এর ঝামেলার কারণে আর কেক খেয়ে উঠতে পারেন না। কারো কেক ফুলে বা কারো কেক চুপসে যায়, অনেক ঝামেলা। তো আজকে কিন্তু আপনাদেরকে আমি তেলে ভেজে এই কেকের রেসিপিটা দেখাবো, যেটা সবাই তৈরি করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। তো প্রথমে কিন্তু এই কেকটা তৈরি করতে আমার লাগবে ডিম। তো এখানে আমি এক ডিমের কেক তৈরি করব, তার জন্য কিন্তু এখানে একটা ডিম ভেঙে নিয়েছি আর সাথে দিয়েছি হাফ কাপ চিনি আর দিয়েছি হাফ চামচের মতো ভ্যানিলা এসেন্স, যাতে ডিমের গন্ধটা একেবারে না লাগে। তো এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে এগুলো মিশিয়ে নিচ্ছি। চিনিটা যতক্ষণ না গলে আসছে ততক্ষণ কিন্তু আমি এভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে যখন চিনিটা একেবারে গলে এসেছে তখনই কিন্তু আমি এখানে শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে একটা চালনি নিয়েছি, তো চালনিতে দিয়ে দিয়েছি এক কাপ আটা, দিয়েছি এক টেবিল চামচ গুঁড়া দুধ আর দিয়েছি হাফ চামচেরও কম বেকিং পাউডার, সবশেষে দিয়েছি এক চিমটি লবণ। এগুলো দিয়ে ভালো করে আমি চালনি দিয়ে চেলে নিয়েছি যাতে ভিতরে কোনো দানা দানা ভাবই না থাকে। তো সবগুলো দেওয়া শেষ, এখন এটা আমি ভালো করে মিশিয়ে নিব। আরেকটা কথা বলে রাখি, এখানে গুঁড়া দুধটা একটু বেশি করে দিলে বেশি স্বাদ হবে। তো একটা ডিম যেহেতু সেই জন্য আমি এক টেবিল চামচই গুঁড়া দুধ ব্যবহার করেছি। এইখানে কিন্তু কেকের মিশ্রণটা তৈরি করা শেষ। তো এই মিশ্রণটা কিন্তু এরকম একটু আঠালো আঠালো ভাব হবে। কেকের সাইজগুলো সব একরকম করার জন্য একটা চামচ দিয়ে এরকম গোল গোল করে নিয়ে হাত দিয়ে ঘুরিয়ে গোল করে নিচ্ছি। তো হাত দিয়ে গোল করার আগে একটু হাতে তেল মেখে নিতে হবে, না হলে কিন্তু এগুলো হাতে এঁটে যাবে। হাতে একটু বেশি করে তেল নিয়ে এরকম ঘুরিয়ে গোল করলে কিন্তু এরকম সুন্দর করে গোল হয়ে যাবে। এগুলো প্রথমে গোল গোল করে কোথাও রেখে দিবেন না, তাহলে কিন্তু সেই পাত্রে এটা আবারও এঁটে যাবে। মানে একটা করে তৈরি করবেন আর তেলের ভিতরে দিয়ে দিবেন। এখানে চুলাতে কিন্তু আগে থেকে কিছুটা তেল গরম করে নিয়েছি। তো গরম তেলের ভিতরে কিন্তু একটা একটা করে কেক তৈরি করছি আর দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে বেশ কিছু কেক কিন্তু দিয়ে দিয়েছি। এগুলো একটু ডুবো তেলে ভাজলে বেশি ভালো হয়। তো কেকের উপরে কিন্তু চামচ দিয়ে আমি একটু তেল এরকম উপরে ছিটিয়ে দিচ্ছিলাম যাতে উপরটাও খুব সুন্দরভাবে হয়ে যায়। এগুলো এক পাশ কালার হয়ে আসলে তখনই কিন্তু আমি আর এক পাশ এভাবে উল্টে দিয়েছি। এগুলো যখন এরকম লাল লাল কালার এসেছে তখনই কিন্তু আমি এগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। বাকি সব কেকগুলো কিন্তু আমি একইভাবে তৈরি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কেকগুলো কত পারফেক্টভাবে হয়েছে। তো বেকিংয়ের কোনো ঝামেলা ছাড়াই কিন্তু আপনারাও বাসায় এরকম সুন্দর একটা তেলে ভাজা কেক তৈরি করে নিতে পারেন। এই কেকগুলো বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তায় কিন্তু অনায়াসেই তৈরি করে দেওয়া যাবে। তো আমার আজকের এই তেলে ভাজা কেকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। তো এরকম নিত্য নতুন রেসিপি আর টুকিটাকি টিপস পেতে অবশ্যই কিন্তু আমার শিলাস কিচেনের এই পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। এত সময় আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।